ফোন করে বললো যে আমন ভাইয়া নিশাপতি তো মারা গেছে যেদিন তুমি থাকবে বসে একা জানালার ধারে তখন আমি বৃষ্টি হয়ে নামবো বোঝর ধারে এই দুইটা কাগজ আমাকে ধরিয়ে দেয় ভালো করে আমাকে জড়ায় ধরে তারপরে এটা আমাকে দেয় যেটা আমার লেখা আমি যত দূরেই থাকি না এটা দেখলে তোমার ভালো লাগে ডিগ্রি কমপ্লিট করে একটা কোম্পানিতে জব করি মার্কেটিং অফিসারে দুই সালের দুই জানুয়ারি ঢাকায় আসি আমার এক বন্ধুর বাসায় কাঁধে থেকে ব্যাগটা নামাই নেই পর বন্ধু বলতে রুম ছিল সবাই মিলে বলতেছে চলো আমরা সীতাকুণ্ড যাবো মিরসরাই ঘুরতে আচ্ছা ওকে ওই দিন রাত্রেই চলে গেলাম সীতাকুণ্ডে পাহাড়ে হেঁটে হেঁটে উঠতে হয় প্রায় আড়াই ঘন্টা তিন ঘন্টা লাগে তো হেঁটে হেঁটে উঠছি উপরে আমি অনেক পাশে একটা মন্দির ছিল তখন আমি মন্দিরে গিয়ে ফ্যান চলতেছে তো শিয়া পড়ি আমি সব ধর্মকে অনেক শ্রদ্ধা করি তো আমি শুয়ে পড়ছি মধ্যেই দুইটা মেয়ে আসলো আর একটা ছেলে আসলো এখন আমাকে বলতেছে আমার ছাইটে যে পানির বোতলটা এই পানিটা কি আপনার বললাম যে খাওয়া যাবে অফ কোর্স এখন পানিটা খেয়ে নিল তো এখন আমার বন্ধুরা বলতেছে আমান চলো আর একটা পাহাড়ে যাব তখন নেমে আসছে সেই মেয়ের থেকে আপনি বিদায় নিয়ে চলে এসেছেন না মেয়ে থেকে বিদায় নেয় মানে ওরাও আমাদের সাথে ভিজিট করতেছে আর কি পরে আমরা নিচে নামার সময় এক আইসক্রিমের একটা লোক আসে আইসক্রিম বিক্রি করে পরে আমি আইসক্রিম নিই একটা মেয়েটাও এসে আইসক্রিমটা নেয় এখন আমি টাকা দিতে যাই আইসক্রিম টাকা নেয় না কেন কয় আপু আপনার টাকাটা দিয়ে দিচ্ছে তো তখন আমার টাকাটা দিয়ে দেয় আমি বললাম যে টাকা দিচ্ছেন কেন এটা ঠিক না পরে কয়েক সমস্যা কে আমি খা ভালো লাগছে আমি খাওয়াইছি পরে একদম শেষ যখন চলে যাবো তখন ওই মেয়েটা বলতেছে হ্যালো ভাইয়া আপনার নাম্বারটা দেওয়া যাবে হ্যাঁ অবশ্যই পরে আমার নাম্বারটা দিয়ে ফোনে তুলে আমাকে একটা মিস কল দেয় আমি নাম্বারটা পেয়ে যাই ঢাকায় চলে আসার পরে তিন দিন পরে মেয়েটা আমাকে ফোন করছে বলতেছে ফোন দিলে না কেন যে তোমার কাছে তো নাম্বারটা ছিল তুমি দাও নি কেন কারণ আমি দেখলাম যে তুমি দাও না কেন তখন থেকেই কথাবার্তা শুরু হয় তো এক পর্যায়ে অনেক ভালো একটা সম্পর্ক হয় এখন ওই মেয়েটা একটা পর্যায়ে আমার প্রতি অনেক ইমোশন হয়ে যায় আমাকে প্রপোজ করে আমাকে প্রপোজ করে তখন আমি বললাম যে তোমার আর একটু ভেবে ডিসিশন নেওয়া উচিত ছিল মাঝখানে কিন্তু অনেক বড় একটা বাধা আছে কিন্তু ও যে অন্য ধর্মের মানুষ আর আমি যে অন্য ধর্মের মানুষ এটা এখনো ও জানে না যেহেতু আপনি মন্দিরে ছিলেন আপনাকে হয়তো ওইটাই ভাবছে ওটাই ভাবছে হ্যাঁ যে মুসলমান মানুষ তো কখনো মন্দিরে আসে না পরে আমাকে বলে যে সকল হিসাব নিকাশ বাধা ডিঙ্গির পরে আমার লাইফে তোমাকে লাগবে আমি বলি যে এত বড় একটা বাধা তুমি অতিক্রম করতে পারবে না পরে কয় কি বাধা বললাম তুমি কোন ধর্মের কয় যে আমি অমুক ধর্মের তখন আমি বলি আমি তো ইসলাম ধর্মের এরকম একটা নিঃশ্বাস নেয় নিয়ে বলে তুমি এটা আমাকে আরো আগে বল নি কেন তুমি মুসলমান তো মন্দিরে কি করছিলা। তখন আমি বলি যে ধর্ম একটা আইন যা মানুষকে নিয়ন্ত্রণ করে নিজের ধর্মকে ভালোবেসে অন্যান্য ধর্মকে আমি অনেক শ্রদ্ধা করি পরে ফোনটা কেটে দেয় আর পনেরো দিন কোনো ফোন নাই ফোন নাই আমি ফোন দিচ্ছি কিন্তু ফোন অফ এখন পনেরো দিন পরেও আমাকে ফোন ব্যাক দিছে ব্যাক দিয়ে বলতেছে সরি আমার কেন সরি কয় ফোনটা কেটে দিছি আমি পনেরো দিন দেখলাম যে আমি তোমাকে ভুলে থাকতে পারি কিনা কিন্তু এই পনেরোটা দিন তোমাকে যত ভোলার চেষ্টা করছি ততই আমার তোমার কথা মনে পড়ছে আমি খালি ভাবছি আমার লাইফে রাত কেন আসে মানে রাত হলে সারা দিন তো এমনি সেমনি কাটাই কিন্তু রাত হলেই তোমাকে বেশি মিস করি আর ঘুম হয় না ঠিক আছে তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না আমাকে বলে তুমি দেখা করো যে তুমি চোদ্দোই ফেব্রুয়ারিতে আমার সাথে দেখা করো কিছু স্পেশাল জিনিস আমাকে দাও এমনভাবে ব্যালেন্স টাইম যে সবার ক্ষেত্রে যেরকম হয় আমার ক্ষেত্রে যেন সেরকম না হয় মানে ও যেন চুমকে ওঠে এরকম একটা কিছু পরে ওর জন্যে আমি ওকে নিয়ে নিশাপতি নাম নামে একটা কবিতা আমি নিজেই লিখি একটা ডায়েরি গিফট করি আর ডায়েরির ভিতরে এটা লিখে দেয় পরে ও আমাকে বলে তুমি আমাকে কাছে বসে শোনাও পরে আমার পাশে বসে এটা আমি শোনাই শোনার পরে ও আমাকে জড়ায় ধরে পুরা দুইটা ঘন্টা এরকম জড়ায় ধরে রাখছে কিন্তু আমাদের লাস্টে মনে হলো হয়তো পাঁচ মিনিট জড়ায় ধরেছিল তারপরে আমি ঢাকায় চলে আসি আবার অফিস করতে হবে এখন নেক্সট বার আমাকে বলতেছে আমার দুদিন আগে পরে তো আমাদের বিয়ে হবে আমাদের বাচ্চা হবে তে তুমি মুসলমান আমি অন্য ধর্মের তাহলে কেমন হবে আমার বাচ্চারা কোন ধর্ম পালন করবে ঠিক কি করা যায় তুমি একটা মানুষ তোমার বিবেক আছে বুদ্ধি আছে তুমি সব কিছু বুঝতে পারো তাই না আমি ভাবে বলি ওকে যে ইসলাম ধর্মে কাউকে জোর করে ধর্মান্তরিত করে একদম নিষেধ এই কাজটা আমি কখনোই করতে পারবো না আল্লাহ তালা পবিত্র কোরআনে বলে যে আমি ইচ্ছে করলে পৃথিবীর সমস্ত মানুষগুলোকে একটি মাত্র সত্তায় সত্যিতে করে পাঠাইতে পারতাম কিন্তু তা না করে এই মানুষগুলোকে বিভিন্ন সত্তায় বিভক্ত করে বিভিন্ন জাতি গর্বে জন্মদান করছে সাথে বিবেক দিছে বুদ্ধি দিছে এই বিবেক বুদ্ধি দিয়ে বিচার বিশ্লেষণ করে তুমি যদি আমার মনে ধর্ম ইসলামকে খুঁজে বের করো তাহলে আমি আল্লাহ তোমার হয়ে যাব তুমি আমার হয়ে যাবে সুরা হুজরাত আমি ওকে কখনো বলিনি যে তুমি ধর্মান্তরিত হও পরে একটা পর্যায়ে ও আমাকে বলে যে না আমি ইসলাম ধর্মে যাব পরে ও একটা পর্যায়ে আমাকে বলে যে আমি আমাদের এখানকার এক ইমামের সাথে কথা বলছি সে বলল যে বললো যদি আল্লাহ বিশ্বাস করো খোদা তালাকে বিশ্বাস করো নবীকে বিশ্বাস করো আলেমা হয়ে পাঠ করো তুমি আপনা আপনি মুসলমান হয়ে যাবে ইসলাম ধর্ম হয়ে যাবে তো একটা পর্যায়ে ওই ইমামের মাধ্যমে ও এইভাবে এইভাবে মুসলমান হয় পরে আমাকে বলে যে তুমি দেখা করো আমি আবার চাই মানে ও দিন দিন আমার প্রতি অনেক ইমোশন হয়ে যাচ্ছে একটা পর্যায়ে আমাকে বলে যে চলো আমরা বিয়ে করি তখন বললাম যে বিয়ে করবা বিয়ে করতে হলে তো আবার অনেক কিছু চাইবে দরকার ডকুমেন্টস ডকুমেন্টস ওলা পাবা পরে কই এমএমএমনি কি বিয়ে করা যায় না বললাম হ্যাঁ এমএমএমনি তো বিয়ে করা যায় কিন্তু এই ইসলাম ধর্ম মোতাবেক কিন্তু সেটা তো আর তো হবে না দৃষ্টিিত হবে না এটার তো কোনো ডকুমেন্টস থাকে কোনো ভেলো ঠিক আছে কবির নামা থাকবে পরে কয় সমস্যা নেই আমি করব আচ্ছা ঠিক আছে ইসলামী ধর্ম অনুযায়ী আমরা বিয়েটা করি আমি হলো না তারপর পরে আমি আবার ঢাকায় চলে আসি পরে আবার আমাকে বলে তুমি চলে আসো পরে আমি আবার যাই যাওয়ার পরে আমাকে ও শারীরিক সম্পর্ক করবে আমি নার্ভাস লাইফে এরকম সিচুয়েশন হয় নাই কিন্তু আমি না করতেছি না সুযোগ ছিল সুযোগ অনুযায়ী ওর বান্ধবী বাসায় নিয়ে আমরা দুজন একসাথে থাকি পরে ওই দিন প্রথম ওর সাথে শারীরিক সম্পর্ক তারপরে চলে আসি আমি পরে ওটা ওর বাড়িতে জানে যে একটা ছেলের সাথে ও প্রেম করে সে ছেলেটা ঢাকায় থেকে এখানে আসে দেখা করতে দেখা করতে যেভাবে ফ্যামিলি জানে প্রচুর ফেটে পেটের যায় সেলাই যায় তার বিশ দিন ওই সেলাই চিকিৎসা নিয়ে আবার ঠিক হয় কিছুদিন পরে আবার আমাকে ডাকে তখন আমি বললাম যে এভাবে তো ঠিক হচ্ছে না তুমি তোমার ফ্যামিলিতে কথা বলো যে সে আসলে মানবে কিনা কয় মানবে না তে মানবে না তাহলে তো এইভাবে করাটা কেমন না আর কতদিন এভাবে চলবে পরে কয় ও চিন্তা তোমার না ও চিন্তা আমার আমি দেখবো আর কি আমার পাইরা ভালো এক সমস্যা এরকম একটা কথা বলে আর কি পরে তৃতীয়বার ওর সাথে আবার আবার শারীরিক সম্পর্ক হয় মানে ওই দিন ও শারীরিক সম্পর্ক করে ও বাচ্চা নেওয়ার জন্য ও ভাবে যে বাচ্চা নিলে হয়তো আমার ফ্যামিলি মাইনে নিবে পরে আমি ঢাকায় চলে আসি এভাবে আমরা ঘন ঘন দেখা করতাম ওর ও আমাকে ডাকতো ওর সুযোগ সুবিধা অনুযায়ী আমি যেতাম যে ওর সাথে থাকতাম থাকতাম কিছুদিন পরে ওর সাথে কোনো যোগাযোগ নাই ওর কোনো খোঁজ নাই ফোন বন্ধ সবকিছু বন্ধ প্রায় পনেরো দিন পর ইন্ডিয়ান একটা নাম্বার থেকে ফোন আসছে পরে ফোন রিসিভ করলাম পরে আমাকে বলতেছে আমি নিশাপতি আপনার সেই ওয়াইফ হ্যাঁ আমি তো আকাশ থেকে পড়লাম কি হয়েছে তোমার তুমি কোথায় আছো কয় যে আমি জানি না কিছু আমি তোমার সাথে দেখা করছি এটা পরিবার জানছে এর আগেও পরিবার অনেকবার মানা করছে মারছে তারপরেও শুনি নাই একটা পর্যায়ে তখন আমাকে অজ্ঞান করে যেভাবে হোক অজ্ঞান করছে অজ্ঞান করে আমাকে ভারত নিয়ে আসছে গঙ্গারামপুর নামক একটা জায়গায় ও আছে পুরো পরিবারই ওইখানে চলে গেছে আমি আবার পাসপোর্ট করলাম পাসপোর্ট করে ভিসা লাগাইলাম ইন্ডিয়ান আমি ভারতেই যাব শুধুমাত্র ওর টান তার জন্য চলে চলে রিস্ক নিয়ে রিস্ক নিয়ে শুধু ওর প্রতি যে একটা টান আছে এটাই আমার কাজ করছে ভারতে ওখানে বালুরঘাট স্টেশন আছে রেলওয়ে স্টেশন ওইখান থেকে ট্রেন ধরে গৌরী এক্সপ্রেস ট্রেন আছে সেই ট্রেন ধরে আমি গঙ্গার উপ যাই ওইখানে আমার একটা ফ্রেন্ড আছে পরে ওর সাথে যোগাযোগ করি ওর সাথে সব কিছু খুলে বলি যে এখানে তো আমাকে আমি কোনো হোটেল চিনি না কই থাকবো না থাকবো ও আমাকে অনেক সাহায্য করে বললো যে কোনো সমস্যা নাই তোমার যত ধরনের সিকিউরিটি আছে সেটা আমি দেব পরে ওর ওখানে থাকি ও আমাকে যে পরিমাণ সিকিউরিটি মানে যত ধরনের সিকিউরিটি আছে ও আমাকে দেয় পরে এখন উপায় যে ওর সাথে আমি কিভাবে যোগাযোগ করব ও হঠাৎ করে আবার আমাকে ফোন করে যে আমাদের এইখানে একটা মন্দিরে কীর্তন হচ্ছে তো সেখানে আসলে দেখা করা করতে পারবো আমি তাহলে ওইখানে কিভাবে যাব তখন ওই আমার ফ্রেন্ড আমাকে একটা ওয়ে দেয় যে একটা ওয়ে আছে ও তখন কি বলে আমার এই যে হাতে ওরা যেরকম হাতে কাপড় বাঁধে এরকম একটা লাল কাপড় বেঁধে দেয় লাল হলুদ এরকম কাপড় বেঁধে দেয় তারপরে কপালে চন্দন দেয় বুঝতে না পারে যে আমি ভিন্ন কোনো ধর্ম নিয়ে ওই কীর্তন হচ্ছে ওখানে বসে পড়লাম ঠিক আছে শুনতেছি এখন ইতিমধ্যে ও আর ওর থাম্মা ওকে সাথে করে নিয়ে আস আসছে ওই দিন যাই ওর সাথে আমার দেখা হয় কিন্তু দুজনে কোনো কথা হয় না খালি একে অপরকে দেখে দেখি কতদিন পর দেখলেন আবার আড়াই মাস ও দেখে কামতেছে মানে দুজন তো দুজনকে কথা বলতে পারতেছে না ওই নাই ঠিক আছে জানলেও সমস্যা হবে আমাকে ফেলে দিতে পারে ওখানে তো আমার কেউ নাই পরে যেভাবে হোক ওর একটা বান্ধবীর বিয়ে ওই দিন এখন আমাকে ফোন করছে যে আমার আমি তো ওই বিয়ে থাকবো ওই বিয়ের দিন আমি তোমার সাথে একটু ঘুরতে পারবো ঠিক আছে কোথায় বলে যে আমাদের এখানে একটা মন্দির আছে তা আমি তো গেছি গেলে ওইখানে আমি আমার ফ্রেন্ড নিশাপতি আর নিশাপতির কাজিন ওই কাজেন জানে ওকে বলছে আর কি ঠিক আছে কিন্তু হেল্প করতেছে যাওয়ার পরে অনেক মেলার মতো আছে আর কি অনেক ধরনের দোকানপাট খাবারের দোকান এই যে এগুলো বানায় এগুলো বানায় এগুলোর দোকান ঠিক আছে পরে আমাকে বলতেছে যে তোমাকে আমি একটা গিফট করব এই যে এটা গিফট করে হ্যাঁ তারপর মানে এটা অষ্ট ধাতু দিয়ে বানানো মানে সামনে দাঁড়ায় থাকবো ও বানায় দেয় ওর কানের ধুল ছিল আমাকে বলে যে আমার এখান থেকে এই সোনাটা একটা গুটি খসে আপনি এটার ভিতরে দিবে পরে ওইটা দিয়ে গলায় আমার হাতের আঙ্গুলের মাপ নিয়ে পরে এটা বানায় দেয় বানায় দিয়ে অতি আমার আঙ্গুলে পরায় দেয় আপনার স্ত্রী তারপর বানাই দিয়ে হাতে পরাই দিয়ে হাতে একটা চুমু দেয় তারপরে পাশে আর একটা মাজার বের হয় ওই মাজার থেকে আমাকে এটা গিফট করে এই যে এটা ঠিক আছে তারপর তো এইভাবে থাকি এগুলো কিন্তু আমার পরিবার কেউ জানে না আমি এক বছর বাড়িতে কথা বলি বাড়িতে যায় অনেক এই ঘটনা নিয়ে হ্যাঁ মানে তো কিছু যে হচ্ছে আমার লাইফে আমার পরিবার কিচ্ছু জানে না তারা জানে যে ছেলে ঢাকায় চাকরি করতেছে রিল্যাক্সে হয়তো আছে তো এইভাবে থাকি থাকতে থাকতে আবার কীর্তনে আসি একদিন ওর সাথে দেখা করি ওইভাবে পরে ওই দিন অন্তরঙ্গ একটা মুহূর্তে তার দাদি জিনিসটা দেখে ফেলে তখন ওকে প্রশ্ন করে যে ছেলেটাকে তখন বলে যে ওই বাংলাদেশের ছেলে ও ভারত চলে আসছে এই যে ফ্যামিলি জেনে গেল আমাকে মার জন্যে লোকচিট করে দিল কিন্তু ওর পরিবারের কেউ আমার চেহারা চেনে না তখন আমাকে বললো যে ওরা তোমাকে যেখানে পাবে সেখানে ফেলবে তুমি বাংলাদেশ চলে যাও তখন আমি বললাম যে তোমাকে স্যার আমি যাব না নিয়ে গেলে তোমাকে নিয়ে যাব। আমি পরে ওইখানে রয়ে গেলাম একটা পর্যায়ে ওর ফ্যামিলি ওইখানে বিয়ে ঠিক করে তখন ও বলে যে না আমি অন্য করে ছেলেকে বিয়ে করব না আমি বিয়ে করলে করব না করলে আমি সারা জীবন তাও যদি আমাকে রাখতে না চাও আমি এই একটা সিচুয়েশনের ভিতরে ওর সাথে ওর ফ্যামিলির সাথে ধাওয়ার মাছ হয়ে যায় ওকে অনেক মার ধর করে কিন্তু ও ওর ডিসিশন থেকে সরে আসতেছে না পরে ও যে ছেলের সাথে ওর বিয়ে ঠিক করে সেই ছেলের সাথে ও কথা বলে ও বলে যে আমি যে ছেলের সাথে প্রেম করছি আমি ওকে ছাড়া আমি দ্বিতীয় কাউকে বিয়ে করতে পারবো না আপনি এখান থেকে চলে যান এই কথা বলে কিন্তু ছেলেটা কয় যে ছেলে মেয়েদের লাইফে এরকম হতেই পারে আমি মেনে নিয়েছি মানে যে কেউ পছন্দ করবে মেয়েটার চেহারা অনেক সুন্দর ছিল ছেলেটা মানে ওকে বিয়ে করবে এরকম একটা পরিস্থিতি মানে বলার পরও ছেলেটা সরে না সরে না পরে ওর বাড়ির থেকে বিয়ের সবকিছু আয়োজন হয়ে যায় পরে আমাকে বলতেছে আমান তুমি একশো পার্সেন্ট আমার উপর বিশ্বাস রাখতে পারো তুমি ছাড়া আমি দ্বিতীয় কোনো ছেলেকে বিয়ে করব না পরে একটা পর্যায়ে ওর ঠিক হয়ে যায় আংটি দিয়ে সব কিছু মানে ওদের ধর্ম কিছু করে আর কি এখন শুধু তুলে নেয় না এমন একটা পরিস্থিতি ও আর ফ্যামিলিকে বলে যে তোমরা যে অন্য কোথাও বিয়ে দিতে চাচ্ছ আমার পেটে ওর বাচ্চা এটা কি আসলে ব্যাপারটা সত্য ছিল এখন সত্য মিথ্যা ওই জানতেন আমি জানি না ঠিক আছে আচ্ছা তারপর এখন এইটা বললে ওর ভাই সে ওর পেটে মারে পরে তখন অজ্ঞান হয়ে যায় হয় হাসপাতালে ভর্তি করে একটু সুস্থ হয় ডাক্তার বলে যে না এখন মোটামুটি ঠিক আছে এই বলে বাসায় নিয়ে আসে আমাকে ও ফোন দেয় আসতে বলে পরে ওই দিন আসি আসার পরে ওই যে ওর কাজিন আসে না পাঁচ মিনিটের জন্য সুযোগ করে দেয় পরে আমি যাই তখনও আমাকে একটা কাগজ ধরে দেয় এই কথাগুলো আমাকে লিখে সিঁড়ে আমাকে দেয় যেদিন তুমি মনের দুঃখে থাকবে একা বসে সেদিন আমি বন্ধু হয়ে থাকবো তোমার পাশে যেদিন তুমি একা জানালার ধারে তখন আমি বৃষ্টি হয়ে নাম ধারে এই দুইটা কাগজ আমাকে ধরিয়ে দেয় ভালো করে আমাকে জড়ায় ধরে তারপরে এটা আমাকে দেয় যেটা আমার লেখা আমি যত দূরেই থাকি না কেন এটা দেখলে তোমার ভালো লাগে পরে ও আবার ওই দিনই রাত্রে হঠাৎ আবার অসুস্থ হয়ে যায় ওর কাজিন ফোন করে আমান নিত অনেক অসুস্থ ওর পরিবার হাসপাতালে ভর্তি করছে অনেক টেন হচ্ছে মানে হয়েছিল না ভিতরে ফাইট হয়েছিল ও যখন হাসপাতালে ভর্তি করছে তখন শুধু আমাকে বলছে তারপরে কি হচ্ছে সেটা আমি জানি তো হসপিটালে দুই দিন থাকার পরে ডাক্তার মৃত্যু ঘোষণা করে ওই যে ওর কাজিন আমাকে ফোন করে বলল যে আমান ভাইয়া নিshapoti তো মারা গেছে এখন আমি কি আমার নিঃশ্বাস ভারী হয়ে গেছে আমি কথা বলতেছি কিন্তু আমার মুখটা কথা বের হচ্ছে না চার্জ জন্য এত দূর আসলাম এত ত্যাগ শিকার যে মানুষটাই শেষ মুহূর্তে মারা গেল বললাম যে কিভাবে কয় যে অতিরিক্ত ব্লিডিং হচ্ছে একদিকে রক্ত দিচ্ছে আরেকদিকে রক্ত বের হয়ে যাচ্ছে শেষ মুহূর্তে ডাক্তাররা বলল যে এটা আমাদের পক্ষে সম্ভব না অন্য কোথাও নিয়ে যেতে হবে তখন ওই হসপিটালে থাকা অবস্থায় ও মারা যায় তারপরে তো দেখব কি করে একটাবার লাশ লাস্ট মুহূর্তে তো দেখা ওটা আমার মন মানতেছে না যে আমার মৃত্যু হয় হবে সমস্যা নেই আমি ওকে দেখব পরে আমি গেলাম যা দেখি যে শুয়ে রাখছে অনেক মানুষ ওই মানুষের ভিড়ে আমি যাই তার বাসায় হ্যাঁ মাস্ক পরে যাই মানে করোনার সময় না তখন যে মাথায় যে ইয়া পড়ে ওগুলো পরি মাস্ক পড়ে। ওকে শেষবারের মতো একটা একটু দেখি দেখে ওখান থেকে আমাকে চলে আসতে হবে চোখ দিয়ে পান পানি বের হচ্ছে না কিন্তু আমার ভিতরে যে জ্বলতেছে এটা ভাষায় প্রকাশ করার মতো না আমি ওই সময় কাউকে প্রকাশ করতে পারতেছি আমি খাইতে রে আমার ভিতরে খাওয়া যায় না পরে একটা পর্যায়ে ওখান থেকে আমি চলে আসি আর তো ওখানে থাকার মতো কোনো কার্য থাকবো যে ওই দিশাপতির সাথে দেখা না হলে হয়তো বুঝতাম না যে জীবন দিয়েও কাউকে ভালোবাসা যায় আল্লাহর কাছে কত বলছি যে নিয়ম ভেঙ্গে তো কত কিছুই হয় সকল নিয়ম ভেঙ্গে যদি আমরা দুজনে একত্রিত থাকতে পারতাম হয়তো জীবনের একটা পূর্ণতা লাইফে জগত কিন্তু অর্জে অপূর্ণতা সেটা সারাটা জীবন আমাকে খোয়াব আজকে কত বছর হলো সে নাই বছর আমি এখন পর্যন্ত তাকে বলতে পারিনি আমার বয়স হয়েছে যথেষ্ট বাড়ির থেকে পরিবার থেকে মেয়ে চাপ দিচ্ছে কিন্তু ওর যে ভালোবাসার যে চিঠি এটা আমি এখনো বলতে পারতেছি না নেশা আমি তোমাকে কত ভালোবাসি সেটা তুমি বেঁচে থাকলে হয়তো উপলব্ধি করতে পারতে আমি জানি তোমার অস্তিত্ব নাই কিন্তু আমার এই মনের আর্তনা আমার এই ভালোবাসার ভিতরের যে গভীরতার প্রকাশ সেটা আমি বাতাসে সরিয়ে দিলাম যেখান থেকে জানি তুমি শুনতে পাও এই দুনিয়াটা আমাদেরকে একসাথে থাকতে দেবে কিন্তু আল্লাহর কাছে আমি বলবো আমি এই জীবনে যদি একটাও ভালো কাজ করি আমি আল্লাহর কাছে সব সময় বলি এই একটা ভালো কাজের উচিলাও যেন পরকালে আমি তোমাকে এটাই আমার চাওয়া আমার সকল চাওয়ার পিছিয়েই তুমি চাও তুমি যেখানেই থাকো যেভাবেই থাকো আল্লাহ যেন তোমাকে শান্তিতে রাখে তোমার রুহটাকে যেন আল্লাহ তালা শান্তির চাদর দিয়ে ঢেকে রাখে নিশাবদি তোমার সাথে যেদিন দেখা হয়েছিল শেষ দেখা সেদিন তুমি আমাকে এটা হাতে ধরে দিয়েছিল আর বলেছিল যদি তোমার ভিতরে তুমি যদি কখনো একা শূন্যতা ফিল করো তখন আমার এটা পড়ে নিও এটা দেখলে তুমি আমাকে খুঁজে আজ পাঁচ বছর হলো তুমি নেই তোমার এই দুইটা চিঠি তোমার এই লেখাগুলো নিয়ে আমি এখন পর্যন্ত বেঁচে আছি আল্লাহ তালা তোমাকে ভালো রাখো এটাই চাওয়া এছাড়া তোমাকে দেওয়ার মতো আমার কিচ্ছু